আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। আজকের টপিক সেভেন সিস্টার বিস্তারিত। গণমাধ্যম থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সব জায়গায় কেবল এই সাত বোনের নাম বেশি উল্লেখযোগ্য বিষয়। এই সাত বোন বলতে কোনো মানুষ বা মেয়েদেরকে বোঝানো হয়নি। সেভেন সিস্টার বলতে ভারতের সাতটি প্রদেশকে বোঝানো হয়েছে। এরা হলো আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী সাতটি রাজ্যকে বোঝানো হয় সেভেন সিস্টার নামে। আর এইগুলো হলো অরুণাচল, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। এই সাতটি প্রদেশকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। এই সাতটি রাজ্য বাংলাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত এবং ভারতের রাজনীতিতে এই সেভেন সিস্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সাতটি রাজ্য ভারতের রাজনীতিতে গুরুত্বপূর্ণ কেন? এই রাজ্যগুলো একত্রে সেভেন সিস্টার ডাকা হলেও মূলত প্রতিটি রাজ্য ভৌগোলিক ও সাংস্কৃতিকভাবে স্বতন্ত্র। এদের মধ্যে রয়েছে পারস্পরিক সম্পর্ক ও নির্ভরতা। ত্রিপুরার সাংবাদিক জ্যোতি সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার নামে উল্লেখ করেন। এই সাত রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার। ভারতের প্রায় 4% এলাকা নিয়ে গঠিত। দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে 1596 কিলোমিটার অর্থাৎ 992 মাইল আন্তর্জাতিক সীমানা রয়েছে। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। এই অঞ্চলের অধিকাংশই আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়। শুধু অরুণাচল বাস করে 100টিরও বেশি উপজাতি সম্প্রদায় এবং 26টি আদিবাসী সম্প্রদায়। চোখ জুড়ানো বৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্য সেভেন সিস্টারকে করেছে আকর্ষণীয় ও সুন্দর। এই সাতটি প্রদেশে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে কিছু অনন্য সম্পদ ও জায়গা যা বিশ্বের কোথাও নেই। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য রয়েছে ভাসমান জাতীয় উদ্যান। এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান বা পার্ক। প্রায় 40 বর্গ কিলোমিটারের আয়তনের মণিপুর বিষ্ণুপুরে অবস্থিত। এখানে আসে সবচেয়ে বেশি বৃষ্টিপাত এলাকা। আছে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মালনাং, যা মেঘালয়ে অবস্থিত। শুধুমাত্র মহিলা দ্বারা পরিচালিত এশিয়ার সবচেয়ে বড় বাজার ইমা মার্কেট অবস্থিত মণিপুর রাজ্যের রাজধানীতে ইনকলে। সারা বছর ধরে এই রাজ্যে থাকে মনোরম পরিবেশ, যা পর্যটক আকর্ষণের একটি বড় কারণ।
মূলত ভারত থেকে সেভেন সিস্টারের প্রবেশের একমাত্র পথ হলো শিলিগুড়ি করিডোর দিয়ে আসাম রাজ্য। এ কারণে আসামকে সেভেন সিস্টারের প্রবেশদ্বারও বলা হয়। ব্রহ্মপুত্র নদীর তীরে এই সাতটি রাজ্য অবস্থিত। ভৌগোলিক পটভূমি অনেক মনোমুগ্ধকর। এই সেভেন সিস্টার ভারতীয় রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই রাজ্যগুলোর সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধকর করবই। এবং এই রাজ্যগুলোকে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং অবস্থায় আছে। কেন? ভারত বাংলাদেশের বর্তমান পরিস্থিতি টান টান উত্তেজনা। বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণের ভিতর একটা পাক যুদ্ধ চলতেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে চলে যান। ভারতে থাকা অবস্থায় তিনি বিভিন্ন ধরনের হুমকি দামকি বাংলাদেশকে দিয়ে থাকেন। এরই জের ধরে বাংলাদেশের মানুষ ভারত এবং বাংলাদেশের একটা বাকযুদ্ধে পরিণত হয়ে যায়। Bharat Bangladesh topic seven sister সেই টপিকের বলিদার হয়ে যায়। কেননা যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করার পরই হুঙ্কার দিয়ে থাকেন যে বাংলাদেশে যদি অশান্তি সৃষ্টি করে কোনো দেশ, তাহলে সেভেন সিস্টার এবং সিস্টার ও মায়ানমারের সীমানায় অশান্তির সৃষ্টি হবে। এই বলাতেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং অবস্থায় চলে আসে সেভেন সিস্টার। তাই ভারতের রাজনীতিতে সেভেন সিস্টারের গুরুত্ব অপরিসীম। কেননা যদি করিডোর চীন ওদিকে দখল করে ফেলে, তাহলে সেভেন সিস্টার ভারতের রাজনীতি থেকে আলাদা হয়ে যাবে। তাই এই পরিস্থিতি দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস হুঙ্কার দিয়েছিল, বাংলাদেশে যদি অরাজকতা সৃষ্টি করার কোনো পায়তারা করে তাহলে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।